মঙ্গলবারই শহরে এসেছেন কোচ সার্জিও Lobera এবং বৃহস্পতিবার অর্থাৎ আজকে থেকে দলের অনুশীলনের দায়িত্ব নিজের হাতে নিয়ে নিলেন সার্জিও Lobera. গতকাল যদিও অফ ছিল, অনুশীলন ছিল না, কিন্তু গতকাল ফুটবলারদের সঙ্গে একটা লং টাইম একটা বৈঠক করেছেন, মিটিং করেছেন Lobera. তাদের সাথে কথা বলে তাদের পরিস্থিতি সম্পর্কে এবং তাদের বক্তব্য কি কি রয়েছে সেই সব কিছু সম্পর্কে জেনেছেন। এবং আজকের অনুশীলনে যেটুকু দেখা গেল, প্রাথমিকভাবে কিন্তু পুরোপুরি অবজারভারের ভূমিকায় রয়েছেন সার্জিও Lobera. তিনি দলের যখন ফিজিক্যাল ট্রেনিং হচ্ছে, শুরুতে যে ফ্রি হ্যান্ডগুলো হয় সেগুলো যখন চলছে তখন দল দলের প্রত্যেকটা ফুটবলারকে আলাদা আলাদা করে মোটামুটি লক্ষ্য করলেন এবং তিনি কিন্তু তার যে সাপোর্ট স্টাফ রয়েছেন, তার সহকারী কোচও তার সঙ্গে আজকে দায়িত্বে দায়িত্ব নিলেন এবং অনুশীলনের কাজে সাহায্য করতে শুরু করলেন। কিন্তু যারা অলরেডি ছিলেন, যারা দলের সাথে প্রথম থেকে রয়েছেন মৌসুমে, সেই সমস্ত ব্যক্তি, যার মধ্যে ফিজিক্যাল ট্রেনার রয়েছেন, যার মধ্যে ফিজিও অভিনন্দন রয়েছেন, এই যে এবং ভারতীয় যে সহকারী যারা যারা রয়েছেন, কোচিং স্টাফ রয়েছেন, তাদের প্রত্যেকের সঙ্গে কিন্তু আলাদা আলাদাভাবে কথা বললেন এবং তার প্রয়োজনীয় ইনফরমেশন যেগুলো রয়েছে সেগুলো তিনি নিয়ে নিলেন। এদিন অবশ্য অনুশীলনে ছিলেন না ভারতীয় মূল সহকারী কোচ যিনি বাস্তব রায়। বাস্তব রায় ব্যক্তিগত কারণে সাত দিনের ছুটি নিয়েছেন, আগে থেকেই নেওয়া ছিল, তো সেই জন্য এদিন অনুশীলনে তিনি ছিলেন না। এবং একই সঙ্গে কিন্তু এদিন অনুশীলনে এসেও মাঠে না নেমে ফিরে গেছেন আপুইয়া, কারণ আপুইয়ার জ্বর, এবং একই সঙ্গে সাহাল আব্দুল সামাদও এসেছেন, কোচের সঙ্গে দেখা করেছেন, কথা বলে চলে গেছেন, কারণ তারও পারিবারিক কিছু সমস্যা রয়েছে। তো ফিল্ডে প্র্যাকটিস না করলেও সার্জিও লোবেরার সঙ্গে এসে কথা বলে এরা প্রত্যেকেই গেছেন। এবং ন্যাচারালি এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সব থেকে বড় প্রশ্ন, যে অনুশীলন তো শুরু হলো, সার্জিও Lobera অনুশীলন করাচ্ছেনও, কিন্তু সামনে কি রয়েছে, কারণ আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে। গতকালই আমরা জানি যে I ISL এর ক্লাবগুলো যে বারোটা ক্লাব কনসোর্টিয়াম করে যে লিগ করার প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবকে শিলমোহর দিয়েছে ফেডারেশন এবং তারা কুড়ি তারিখে একটা মিটিং ডেকেছে। কিন্তু আজকে এই বারোটা ক্লাবের পক্ষ থেকে কিন্তু আবার একটা চিঠি দেওয়া হয়েছে ফেডারেশনকে, সেখানে যেটা বলা হয়েছে যে এই বারোটি ক্লাব সমস্ত মানে প্রসিডিওরটার জন্য সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় মন্ত্রকের ওপর বিশ্বাস রাখছে এবং তারা চাইছে যে এই কনসোর্টিয়াম করে আইএসএলটা আয়োজন করতে, কিন্তু সেটার জন্য তারা কিন্তু একটা লং টাইম কমিটমেন্ট চাইছেন, অন্তত মানে মিনিমাম একটা নির্দিষ্ট বছরের জন্য এই পদ্ধতিটা আসুক এবং এই পদ্ধতিতে আইএসএলটা হোক, এটাই তারা চাইছেন। এবং প্রয়োজনে সেই চেঞ্জটা সংবিধানে সর্বোচ্চ আদালতের দ্বারা হোক, এটাই তাদের চাহিদা। এবং এই মূলত এই বক্তব্য নিয়েই তারা এআইএফএফ কে একটা চিঠি দিয়েছে। এবং খুব সোজা কথায় যদি বলা যায়, একটা ব্যাপার খুব স্পষ্ট যে এআইএফএফ এর ওপর কিন্তু এই বারোটা ক্লাব আস্থা রাখতে পারছে না, এবং সেক্ষেত্রে কুড়ি তারিখ এআইএফএফ যে মিটিং ডেকেছে সেই মিটিংটা নিয়েও তারা খুব বেশি কনসার্ন নয়, তারা সেই মিটিংটাকে গুরুত্ব সেভাবে দিচ্ছে না। এটা কোথাও একটা এই বক্তব্যটা থেকে পরিষ্কার। এবং তারা চাইছে আইএসএলটা এভাবেই করতে, কারণ প্রত্যেকে অলরেডি ইনভেস্ট করে ফেলেছে টাকা, কিন্তু সেটা কখনোই একটা সিজনের জন্য হতে পারে না। এই পদ্ধতিতে করতে গেলেও একটা মিনিমাম টাইম লাগবে, কারণ তবেই প্রত্যেকেই কিছু না কিছু লাভের মুখ দেখতে চায় বা একটা প্রপার ওয়েতে কাজটা হোক সেটা চায়। তার জন্য এক বছর বা দু বছরের মধ্যে সেটা সম্ভব না, একটা মিনিমাম কমিটমেন্ট তারা চাইছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে কথা তাদের aiff এর পূর্বতন ফিনান্সিয়াল রাইটস হোল্ডাররা বলেছিল এফএসডিএল, যে তাদের লং টার্ম কন্ট্রাক্ট লাগবে, কিছুটা সেই রকম কথাই যেন বলছেন এই আইএসএল ক্লাবগুলির যে কনসোর্টিয়াম করে যারা করতে চাইছে এই লিগটা, তারা তাদেরও বক্তব্য একই, কিন্তু হয়তো অতটা নয়। এফএসডিএল যেমন মিনিমাম পনেরো কুড়ি বছরের একটা, সেটা হয়তো তারা বলছে না, কিন্তু তার সত্ত্বেও একটা মিনিমাম টাইম তারাও কিন্তু চাইছেন। তো স্বাভাবিকভাবেই এটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা, দেখা যাক এখান থেকে বিষয়বস্তু কোন দিকে যায়।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.